আগামীকাল থেকে শুরু করতে হবে শাবানের সিয়াম, একটানা পনেরো দিন ইনশাআল্লাহ তোমাকে থাকতে হবে। যুবক যারা আপনার মুরব্বী ভাই বোন আছেন, প্রস্তুতি নেন, শুলিও হবে না, ফাঁসিও হবে না, শরীরটা নষ্ট হবে না, সকালে দৌড়াতেও হবে না। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন। আব্দুর রাজ্জাক সাহেব, শরীর তাতেও ফুর্তি হচ্ছে না, তাহলে তাহলে প্রতি মাসে তিন দিন বলে তাতেও হচ্ছে না, তাহলে একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি থাকেন, কোনো সমস্যা হবে না, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। শাবানের সিয়াম যেই মাস চালু হয়েছে আজ থেকে, একটু আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়তেন না। এক, মহরমের দুই দিন সিয়াম। দুই, জুলহিজ্জার নয় দিন সিয়াম। জুলহিজ্জার এক থেকে নয় দিন একটানা সিয়াম থাকতে হবে। জুলহিজ্জার প্রথম দশ দিন যত দামি, রামাজানের শেষ দশ দিন তত দামি নয়। যদিও রামাজানের শেষ দশ দিন ভিন্ন ধরনের দামি, এরপরেও রামাজানের শেষ দশ দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। কিভাবে? জুলহিজ্জার প্রথম দশ দিনে তিনটা কাজ আছে। এক, আরাফার সিয়াম আছে। দুই, হজ আছে। তিন, কুরবানি আছে। রামাজানের শেষ দশ দিনে কি আছে? লাইলাতুল কাদর আছে একটা। আর জুলহিজ্জার প্রথম দশ দিনে তিনটা। এক, হজ। দুই, আরাফা। তিন, কুরবানি। এই জন্য জুলহিজ্জার প্রথম দশ দিন সবচেয়ে বেশি দামি। এক টানা নয় দিন সিয়াম পালন করতে হবে জুলহিজ্জার। এবার শাবান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী পরস্পর দুই দিন দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান এবং রমাজান দুই মাস সিয়াম থাকতেন, শেষের দিকে দুই একটা বাদ দিতেন। আর একটা হাদিস বলি, ওসামা ইবনে যায়েদ বলছেন, আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এই ছেলে থামো, একটু খেয়াল করো। আপনি দিনই বৈঠকের দিনই বোন, আপনাকে একটু কথা বলছি, মুখ খুলবেন না, মুখটা বন্ধ রাখেন, ব্যস্ততা দেখাবেন না, বাড়িতে কিছু চুরি হয়ে যাচ্ছে নাকি এই সমস্যা দেখাবেন না, আপনি একটু থামেন।
আল্লাহর নবী শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন। ওসামা ইবনে জায়েদ বলছেন, আল্লাহর নবী শাবান মাসে আপনি এত সিয়াম থাকেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার ও সোমবার। আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। আল্লাহর দরবারে যখন পাপ নেকি পেশ করা হবে আমার, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক, এ নাও দেখো আমার রিপোর্টটা দেখো, সিয়াম অবস্থায় দেখো। এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালো থাকি, ভালোবাসি। শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। যাকা শাবান বানা রজব রামাজান, এটা একটা মাস রজব রামাজানের মাঝে, এটা একটা মাস রজব রামাজানের মাঝে। তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে। অনাউহিব্ব, আমি ভালোবাসি, আইরফা আমালি অনা সায়েম, আমার যখন বাৎসরিক রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। নাও নাও সে রিপোর্ট নাও সেম অবস্থায়। আগামীকাল থেকে শুরু করতে হবে শাবানের সেম, একটানা পনেরো দিন ইনশাআল্লাহ তোমাকে থাকতে হবে। যুবক যারা আমার মুরব্বী ভাই বোন আছেন, প্রস্তুতি নেন, শুলিও হবে না, ফাঁসিও হবে না, শরীরটা নষ্ট হবে না, সকালে দৌড়াতেও হবে না। বৃহস্পতিবার সোমবার সেম থাকেন। আব্দুর রাজ্জাক সাহেব, শরীর তাতেও ফুর্তি হচ্ছে না, তাহলে তাহলে প্রতি মাসে তিন দিন বলে তাতে হচ্ছে না, তাহলে একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি থাকেন, কোনো সমস্যা হবে না, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বেআমালিন, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলেন, উমামা আলাইকা বিসম ফাইনাহু লা ইদলালাহু, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। আরেকটা উমামা বাহেলি বলেন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক মিনিট, এইটা সিয়াম, এটা হজ। হজ সিয়ামের সমান জি না।
সিয়াম হজ সিয়ামের মতো জি না, এটা সিয়াম, এটা সলাত। সলাত সিয়ামের সমান জি না, এটা সলাত, এটা সিয়াম। সলাত সিয়ামের সমপর্যায়ের জি না। আল্লাহ নবী বলছেন সিয়াম এমন এবাদত যার সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই। সিয়াম এমন এবাদত যার মতো এবাদত পৃথিবীতে নাই, মতো নেই, ও একটা ভিন্ন ইবাদত। সাহল ইবনে সাদ বলেন, আল্লাহ নবী বলেছেন জান্নাতের আটটা দরজা, জাহান্নামের সাতটা, জান্নাতের আটটা, জাহান্নামের সাতটা, জান্নাতের আটটা। যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন ফেরেশতারা বলবেন, আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সেম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। তো আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী, এমন কে হবে যাকে সব দরজা দিয়ে ডাকা হবে? হ্যাঁ, তুমি তার মধ্যে। বোঝা গেল না এই কথা মনে হয়, এক খেয়ালে চেয়ে না থাকলে ধরতে পারবেন না কথা। জান্নাতের কয়টা দরজা? আটটা। তো যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন কারা ডাকবেন? ফেরেশতারা। তো সিয়াম পালনের জন্য একটা দরজা আছে, এখান থেকে বলছে আসেন আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। যখন আল্লাহর নবী এভাবে বললেন তখন আবু বকর সিদ্দিক কি বললেন? সব দরজা দিয়ে ডাকবে এমন কি কেউ হবে? তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ তুমি তার মধ্যে। ইনি মেয়েকে মেরেছেন আয়েশাকে, ইনি আবু বকর সিদ্দিক। এমনি আমি বলিনি, এই খালেদা শোনো, তোমার মাকে বলিও সৎ মা, ও সৎ মা কেমন আছেন? তোমার যদি এটা সৎ মা না হয় তাহলে তোমার নখটা বড় নেইল পালিশ কেন বলো? যে হাদিসটা বলছিলাম ওই বাকিটুকু বলে দিই। পেশাব পায়খানার পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে নখ কাটতে হবে, সব নবীর নীতি শিষ্টাচার। তারপরে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, পুরুষ নারী একই হুকুম, ব্লেড ব্যবহার করা যাবে না। তারপরে নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন, পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব।
এই কথা নিয়ে কথা এসেছিল, পিতা মেয়েকে লালন পালন করবেন, শিষ্টাচার শিখাবেন। শিষ্টাচার কি জিনিস? নবীগণের শিষ্টাচার। এই শিষ্টাচার এই পরিবার গড়ে তুলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা সিয়াম পালনকারী যখন ঢুকে যাবে, শেষ হয়ে গেলে এই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, বাকি দরজা খোলা থাকবে। মানে হজ পালনকারী দান করার দরজা দিয়ে ঢুকতে পারবে, দানকারী হজ পালনকারীর দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম না থাকলে এই দরজা দিয়ে কেউ ঢুকতে পারবে না। এটা ভিন্ন ধরনের দরজা, আমি বুঝাতে না পারলে এটা আমার অক্ষমতা। হজ দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না, সলাৎ দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না, তাসবিহ তাহলিল জিকির আজকার দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না। এই দরজা দিয়ে শুধু কি দিয়ে ঢুকবে? সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে সিয়াম এবং কোরআন মাজিদ মানুষের পক্ষে কথা বলবে। সিয়াম বলবে, প্রতিপালক মানাতো তোমা শাহওয়াত ফাসাফেনি ফিয়ে, এ লোকটাকে দিনে খেতে দিনি, প্রবৃত্তি মেনে চলতে দিনি, তুমি আমার কথা শোনো, লোকটাকে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, সিয়াম তোমার কথা মেনে নিলাম, তোমাকে জান্নাতে দিলাম। চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে যাইফ। আদম সন্তানের সব নেকি বাড়বে, দানের নেকি বাড়বে, সাতশো হাজার হাজার হাজার, তাসবিহ তাহলিলের নেকি বাড়বে, শত শত হাজার বাড়তে থাকবে। তবে সিয়াম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ রাসূল বলছেন, হাদিস বুখারী মুসলিম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কেন? আমার কারণে দুইটা জিনিস ছেড়েছে, এক খাদ্য, দুই প্রবৃত্তি। প্রবৃত্তি কি জিনিস? মন মতো চলার নাম প্রবৃত্তি। এবার বলেন তো দেখি প্রবৃত্তি কি জিনিস? সকালে দাড়ি চাঁচার নাম মন মতো চলা, নখ বড় রাখার নাম মন মতো চলা, দোকানে বসে আড্ডা পিটার নাম মন মতো চলা, দলীয় দাপটে কাউকে অপমান করা মন মতো চলা, ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া মন মতো চলা। প্রত্যেকটা অন্যায় হচ্ছে মন মতো চলা। মন মতো চলে নিজে, তাকে আমি নিজে হাতে প্রতিদান দিব। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নফল সিয়াম এক মুহররম, আল্লাহর নবী বললেন, সাহাবীগণ, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো। সাহাবীগণ বলেন, আল্লাহর নবী বলেন কি, ইহুদি খ্রিস্টান দশ তারিখে সিয়াম থাকে, এইটা হলো তাদের বড় দিন, আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে। আল্লাহ রসুল বললেন, শোনো, দশ তারিখে সিয়াম থাকতে হবে, এটা চূড়ান্ত। তবে আমি সামনে বছর বেঁচে থাকলে নয় তারিখও থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া। আর একটা, হ্যাঁ বাচ্চা বসো, কাজ দেখাবেন না, মানে আমরা কাছাকাছি চলে এসেছি, কয়েক মিনিটের মধ্যে শেষে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন সবাই মুহররমের দশ তারিখে সিয়াম আছে। তা আল্লাহ রাসূল বললেন, মা হাযা সিয়াম আল্লাযী তাসুমুনাহু, আচ্ছা এটা কি, আপনারা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছেন কেন? ও মদিনার ইহুদিরা, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন বলছে, আরে এটা তো বড় দিন, আনজাল্লাহু তাআলা ফিহি মূসা ওয়া কাওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে নিয়েছেন। ওয়া গাররাকা ফিরআউন ওয়া কাওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম এই জন্য শুকরিয়া আদায় করার জন্য সিয়ামে রেখেছিলেন, আল্লাহ এই ভাগে ভাবে আমাকে সাগর থেকে বাঁচিয়ে দিলেন আর ফেরাউনকে এইভাবে ডুবিয়ে দিলেন, আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি, আমি এই দিনে সিয়াম থাকি। হ্যাঁ, এই জন্য মুহররমের দশ তারিখে সিয়াম থাকি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না না আউলা আহাক্কু মিনকুম বিমূসা, মূসা যে সুন্নাত পালন করেন এই সুন্নাতে আমরা বেশি হক রাখি, আমরাও মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো। তাহলে নয় তারিখ হলো বিরোধিতা আর দশ তারিখ হলো শুকরিয়া, মনে থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, তেরো চোদ্দ পনেরো, তাহলে সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি হবে।
একটা সমান দশ, একটা সমান দশ, একটা সমান দশ, তিনটা সমান তিরিশ। তাহলে তিন দিন সিয়াম থাকলে কতদিন সিয়াম থাকলাম? তিরিশ দিন, এক মাস। এ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকেন তাহলে এক মাস, প্রতিদিনই তিন দিন এক মাস, প্রতিদিনই তিন দিন এক মাস, তাহলে সারা বছর সিয়াম থাকলেন। আর একটা পদ্ধতি আছে সারা বছর সিয়ামের। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, কেউ যদি রমাজানের সিয়াম থাকে তারপরে ছয়টা, কেউ যদি রমাজানের সিয়াম থাকে তারপরে ছয়টা, কেউ যদি রমাজানের সিয়াম থাকে তারপরে শাওয়ালে ছয়টা, তাহলে সারা বছর সিয়াম থাকলে যত নেকি হয় তত নেকি হবে। বুবু বলেছে বৈঠকে, বুবু বৈঠকে বলেছে নাচলের চাঁপাইনবাবগঞ্জের বৈঠকে, বুবু হায়েজের কারণে যে তোমার তিন চারটে পাঁচটা সাতটা রোজা ছুটে গেছে বুবু, ওগুলো ফরজ, ওগুলো আগে করিও, সওয়াল হচ্ছে নফল, এটা পরে করিও। বুবু মিথ্যা কথা বলেছে। বুবুর হায়েজের কারণে যে ছটা সাতটা ছুটে গেছে, এগুলোর আল্লাহর নবী সময় দিয়েছেন মরা পর্যন্ত। বলে করতে পারেনি, মরে গেছে তো গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাখতেন দশ মাস পরে পরের সাবানে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় প্রস্তুত থাকতেন, স্বামী কি বলে, স্বামী কি বলে, যদি আমি সিয়াম থাকি, উনি যদি তার প্রয়োজনের কথা বলেন, আমি তাকে বলবো আমি সিয়াম আছি, না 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 না, আমি এটা বলতে রাজি নই। তো যেই সময় উনি বেশি সিয়াম থাকেন ওই ফাঁকে আমি হাইজের সিয়ামগুলি করে নিব। বুবু বলেছে, বুবু শাওয়ালের নফল রোজা বুবু ছুটে গেছে, ফরজ রোজা বুবু ছুটে যাওয়াটা আগে পড়ো বুবু, সওয়ালটা পরে পড়ো বুবু, করো। বুবুর নগদ মিথ্যা কথা, বুবুর সব কথায় নাকি বোখারিতে আছে। ভুল হিসাব। যেগুলো হাইজের কারণে ছুটে গেছে সেগুলো আজীবন করবে, যেদিন পারবে সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কখন করতেন? দশ মাস পরে আবার শাবান মাসে। দশ মাস পরে কখন আবার শাবান মাসে। বুবু কেন এই কথা বললো? কেন বলবে? মহিলা বৈঠক বাদ দেন, দলের দাওয়াত দিবেন না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দাওয়াত দেন। আমি আপনাকে সহযোগিতা করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি আমার দিনী বোন, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিবেন না, জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারানোর চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন যাই এবার চলেন যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমার গলার হার হারিয়ে যাওয়ার কারণে সফরে আমরা সবাই আটকা পড়লাম, পানিও নেই, অজুও করতে পারি না। হাদিস বুখারী মুসলিম। সবাই বিপদে। তো জনগণ আমার আব্বাকে গিয়ে বললেন, জানেন কি ঘটিয়েছে আপনার মেয়ে? কি ঘটিয়েছে? এই যে গলার হার হারিয়ে দিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না, বড় বিপদে। তখন আবু বকর সিদ্দিক উঠে আসলেন মেয়ের কাছে, দেখছেন মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন। বলেন তো জামাই কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসে এমন ভাবে কয়েকটা কিল গুতা মারলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। দিন দুপুরে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ হলেন জামাই। মানুষ হিসাবে নবী রাসূল বাদ দিয়ে সবচেয়ে দামি মানুষ হলেন আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা হিসাবে হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আছে, যত মহিলা আসবে, সবার চেয়ে দামি মহিলা হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দিন দুপুরে খোলা মাঠে জামাইয়ের সামনে মেরে দিলেন, আবার হাত দিয়ে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে খোলা মাঠে মেরে দেন। আর আমার মেয়ে ক্লাস টেনে পড়ে, ঢং করে ভুরু তুলে চিকন করে বাজারে যায় ভ্যানিটি ব্যাগ নিয়ে, আমি তাকে ধমকও দিতে পারি না। আমি আমার বাপ, আমার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। এতিম হিসেবে মেয়ে থাক, জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাআল্লাহ। পাঁচশো উনিশ জন এতিম আছে, আপনার মেয়েও তার মধ্যে থাকবে। এরকম কাপুরুষ বাপের প্রয়োজন নেই, এরকম পশু প্রাণীর মতো বাপের প্রয়োজন নেই। এই মেয়ে, তোমার বাপ নেই, তোমার নখটা বড় কেন? নখে নেইল পালিশ কেন? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ হচ্ছে বড়, নখে নেইল পালিশ থাকে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড় থাকে, নখে নেইল পালিশ থাকে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড় থাকে, নখে নেইল পালিশ থাকে। তোমার নখ বড় কেন? শিষ্টাচার কাকে বলে? এক মিনিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে, তিনটে মেয়ে, তিনটে বেটি লালন পালন করবে, বাস বাপ জান্নাতে চলে যাবে। তিনি কিভাবে বলেন?
এক, আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহুন্না, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, মেয়ের সাথে ভালো আচরণ করলো, খাইস্টা মেষ্টা করলো না। তাহলে বিচারের মাঠে এ মেয়েরা কন্যালাহু সিতরান মিনান নার, জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। মেয়েরা বিচারের মাঠে বাপকে জান্নাতে দেওয়ার জন্য বেঁকে বসবে। ওইদিকে জাহান্নাম, এইদিকে পিতা, মধ্যে মেয়েরা। আল্লাহকে মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই দেখেন মেয়েরা এভাবে বেঁকে যাবে, ওইদিকে জাহান্নাম আছে। আমি বলিনি এই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওইদিকে জাহান্নাম আছে, এদিকে মেয়ের পিতা আছে, মধ্যে মেয়েরা। আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এমন ভাবে শক্তভাবে বেঁকে যাবে। তো পিতা কি করলো যে মেয়ে এত বড় কাজ করবে? এক, বিদ্যা শিখিয়ে দিল। দুই, শিষ্টাচার শিখিয়ে দিল। আব্দুর রাজ্জাক সাহেব, বিদ্যা তো কোন রকম বুঝি ছেঁচড়া মেছড়া করে, তো শিষ্টাচার কি জিনিস? কেন শিষ্টাচার ঘোড়ার ডিম, কারো তো জানা নাই শিষ্টাচার কি জিনিস, এমনিতেই চলছে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? নাচল বাজারে আপনার স্ত্রী ভ্যানে টিভি ঘাড়ে করে এই একটা পিয়ে নিয়ে এসেছে, আয়না কিনে নিয়ে এসেছে, সেটা হলো রুই মাছ। এটা কি শিষ্টাচার? আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো কাতল মাছ, এটা কি শিষ্টাচার? আপনার স্ত্রী কিছু প্লেট কিনেছে, তাতে আছে চিংড়ি মাছ, এটা কি শিষ্টাচার? আপনি একটা আপনার ছেলে মেয়ের পেশাব পায়খানার জন্য পট কিনেছেন, সেটা আবার ঘোড়া, এটা কি শিষ্টাচার? আপনার স্ত্রীর আপনার মেয়ের নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে, এইটা কি শিষ্টাচার? ভুরু তোলে চিকন করা হয়েছে, এইটা কি শিষ্টাচার? সামনের মাথার চুল বড় করা ছোট করা আছে, পিছনে কাটা আছে একটু বড়, এইটা কি শিষ্টাচার? আপনার মেয়ে স্কিন পায়জামা পরে আছে, অঙ্গ প্রত্যঙ্গ লজ্জা স্থানও বোঝা যায়, এইটা কি শিষ্টাচার? আপনার মেয়ে একটা এমন বড় ফাঁকা পায়জামা পরে আছে যাতে আর একটা মানুষ ঢুকবে, এইটা কি শিষ্টাচার? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে জামা পরাচ্ছে, কোন হাতটা আগে ঢোকাতে হবে, বাম হাতে ঢোকাতে হবে না ডান হাত ঢোকাতে হবে জানলো না, এইটা কি শিষ্টাচার? বাচ্চাকে কোন স্যান্ডেলটা আগে পরাতে হবে, ডান পায়ে নাটা বাম পায়ের, সে জানলো না, এইটা কি শিষ্টাচার? বাচ্চাকে দুধ খাওয়ায় প্রতিদিন, একবারও বিসমিল্লাহ বলে না, বিসমিল্লাহ না বললে এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে, আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব এই দুধ শয়তান খাবে, এ কথাই চূড়ান্ত।
আপনার স্ত্রী একবারও বিসমিল্লাহ বলে না, এইটা কি শিষ্টাচার? ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত উঠাই, এটা কি শিষ্টাচার? গামলার মাঝামাঝিতে চামচ ডুবিয়ে মানুষকে ভাত তুলে দেয়, এইটা কি শিষ্টাচার? বাচ্চা যখন শয় তখন আপনার স্ত্রী এমনিতে শয়ে দেয়, ডান কাতে দোয়া পড়ায় শেখা শোয়াইতে হবে, এমনিতেই শয়ে দেয়, এইটা কি শিষ্টাচার? পেশাব পায়খানায় যাবে তখন দোয়া বলে দেয় না, এইটা কি শিষ্টাচার? গিলাসটা হাতে নিলে বারবার বলতে হবে, আম্মু বাম হাতে ধরো না, আম্মু বাম হাতে ধরো না, ডান হাত ডান হাত ডান হাত। বাম হাত ধরে কি বা ডান হাত ধরবে কিছুই বললো না, এইটা কি শিষ্টাচার? শিষ্টাচার কাকে বলে বুঝতে পারলাম না। আল্লাহ নবী বললেন, এক, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন, মেয়ের সাথে ভালো চাল চলন করলো, তাহলে বিচারের মাঠে মেয়েরা জাহান্নাম থেকে অন্তরাল হবে। ওইদিকে জাহান্নাম, এদিকে পিতা, মধ্যে মেয়েরা। আমি বলিনি এ কথা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তাতে তিনি বলেছেন, দুইটা যদি মেয়ে লালন পালন করে, ঢাকা মসজিদে বলছেন ভাইজান একটার খবর একটু বলেন না, একটা মেয়ে। আমি বলছি, আমি কি করে বলতে পারি, আল্লাহ নবী যে কিছু বলেননি, কে বুদ্ধি দিল আপনাকে একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট? এ কোন কথা, এ কোন কথা? দশ বারোটা ছেলে মেয়ে হবে, দু একটা মারা যাবে, নগদ জান্নাত পাবো, জান্নাত ইনশাল্লাহ, ছেলে দিয়ে পাবো, মেয়ে দিয়ে পাবো। আবার একটু বলি, তো এখন দুইটার কথা বলি, একটার কথা তো নাই ভাইজান, কি করা যায় বলেন? আমি তো আর একটু বাড়াতে পারি না, আল্লাহ রসুল তো ওই পর্যন্তই বলেছেন। এখন বলছেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা, তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এভাবে থাকবো, জমা করা আছে। আর কেউ যদি এতিমের লালন পালন করে, সেই লোকটা আর আমি জান্নাতে এভাবে থাকবো। এই দুটো আঙ্গুলি দেখালেন, তখন ফাঁকা করলেন, একসাথে নয়, একটু দূরে থাকবে। এতিম মেয়ে যদি দুইটা লালন পালন করে, তাহলে নবীর সাথে এভাবে থাকবে। বোঝা যায় না নাকি? দিনী বোনেরা আপনারা বুঝছেন, আবর্জনা হয়ে গেলেন কেন বাপের জন্য? আবর্জনা হয়ে গেলেন কেন? হঠাৎ করে বের হয়ে যান কেন? নগ্ন হয়ে ল্যাংটা হয়ে আর একজন মানুষের ক্ষতি করেন কেন? দেখছেন না বাপের কমন কেমন উপকার? দশটা ছেলে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকিও হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতক্ষণ ভালোই ছিলাম আব্দুর রাজ্জাক সাহেব, এইটা না বললেই ভালো হতো। আমি কি করি বলেন, আল্লাহ নবী কিছু বলেননি। দশটা ছেলেকে যদি আপনি মাস্টার ডিগ্রি পাস করেন এক পয়সা লাভ হবে না। তো তাহলে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য।
শুধু কি পড়াবেন? জন্মের সাথে সাথে তাকে তাহানিক করতে হবে। পরহেজার মানুষের কাছে গিয়ে খেজুর মুখে চাবিয়ে বাচ্চার জিহ্বার উপরে দিয়ে দিতে হবে। দুই, সাত দিনের দিন আকিকা দিতে হবে, দিতেই হবে। এটা কুরবানি নয়, এটা নেকির কাজ নয়, বাপের জিম্মেদারি। ছাগল কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, দুই মাসের হোক, পাঁচ মাসের হোক, দাঁত থাক আর না থাক, সাত দিনের দিনই আকিকা দিতে হবে। চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না, সাত দিনের দিন মাথা নেড়ে করতে হবে। চুল সমপরিমাণ রূপা দান করতে হবে, সাত দিনের দিন নাম রাখতে হবে। এটা আকিকা, এটা বাপের জিম্মেদারি। প্রয়োজনে কর্জ করে দিবে, প্রয়োজনে ভিক্ষা করে দিবে, দিতেই হবে। কুরবানি তো বড় ইবাদত, জান্নাত পাওয়া যাবে। টাকা আছে দেন, নেই তো দিয়েন না। আর এটা আকিকা, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনাকে দিতে, আপনার বাপকে দিতে হবে। এতদিন যা বুঝেছেন বুঝেছেন, এটা উল্টা বুঝেছেন, এখন ভালো করে বুঝে নেন। কুরবানি মানে চোখ দেখো ঝকঝকে কি না, কুরবানি মানে কান দেখো সুন্দর ঝকঝকে কি না, কুরবানি মানে দাঁত দেখো দাঁত উঠেছে কি না, কুরবানি মানে লেজ দেখো সুন্দর আছে কি না, কুরবানি মানে খুর দেখো ভাঙাচোরা আছে নাকি, কুরবানি মানে সুন্দর মোটা তাজা কি না, টাকা বেশি আছে রাজস্থান থেকে উট নিয়ে এসে দিব, টাকা কম আছে গরু দিব, টাকা কম আছে খাসি দিব, তার চেয়ে কম আছে ছাগি দিব, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি দিব। ভাগে কে দিতে বললে আমি বলিনি, হুজুর না হয়ে বলেছেন এভাবে। এক কে বলেছে আগে চলবে না রে, আমি এ কথা বলিনি। ওটা ভিন্ন জিনিস, বড় ইবাদতের জিনিস।